আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের গার্হস্থ্য বিজ্ঞান এটা সকল বোর্ডের জন্য দেখো আমরা এখানে এমসিকিউ এর উত্তরগুলো করে দিয়েছি, উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। এখানে সুন্দরভাবে সবগুলোর উত্তর সঠিক উত্তরগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা শুধু তোমাদের যে পরীক্ষাই করেছো এটার সাথে সম্পূর্ণভাবে মিলিয়ে নাও। প্রত্যেকটার উত্তর এখানে দিয়ে দেওয়া আছে। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর এই ধরনের তোমাদের সকল এমসিকিউ এর উত্তরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আর কি ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা ছিল আজকের গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ এর উত্তর, প্রশ্ন এবং উত্তর। এটা সকল বোর্ড, কারণ এবার সকল বোর্ডের প্রশ্নটা একই থাকার কারণে এবার সকল বোর্ডের দেখো উত্তরগুলো এখানে করে দেওয়া আছে। এখানে ভরাট করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, প্রত্যেকটা শুধু ভালো করে মিলিয়ে নাও। আর কার কয়টা করে টিক হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সে পর্যন্ত পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।